Hi guys, welcome back to our channel AS Sontu. তো তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। তো চলো আজের এই সকাল থেকে এখন থেকে ব্লগটা স্টার্ট করি। তো বন্ধুরা ব্লগটা পুরো দেখো, দেখার জন্য অনেক অনেক অনুরোধ রইল প্লিজ। কয়েকদিন খুব গরম পড়ার পরে ফের কেমন শীত শীত মতন পড়ে গিয়েছে। আজকেরটা বড্ড কুয়াশা কুয়াশা ভাবছিল। তো এখন প্রায় 9টা বাজে, তাও ওয়েদার চেঞ্জ হয়নি, মেঘলা মতো করে আছে, হয়তো বৃষ্টি। কি করছো?
এই তো দাঁড়িয়ে আছি।
এদিকে হাই করে দাও, এবারে ঘোরো। শরীর কেমন আছে? নোংরা ঘাঁটছো, ফেলো, নোংরা ঘাঁটে না, ছি, ইস নোংরা, অনা নোংরা। ই বাবা, হাতটা দাও দেখি। বাবা হাতে উ হয়েছে তো। ইস ইস, ছি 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 ছি। কি খাবে? কেক খাবে?
কি খাবো?
আর কি খাবে?
মুড়ি।
আর কি খাবে?
আঁকা আঁকা গাড়ি
বাবা কত পড়াশোনা করছে গো।
তাদের পটি হলে কি খাওয়ানো উচিত সেইটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো এটা একটা খাবার, বাচ্চাদের একটা ফুড, এটা ডাক্তাররাই প্রেসক্রাইব করে দেন পটি হলে। এটার নাম ইজাম, এটার ছবিটা আমি পাশে দিয়ে দেবো। আর আমার মেয়েকে আমি এই পটি করার সময় আর কি খাওয়াই সেইটাই তোমাদেরকে দেখাবো। চিড়ে সেদ্ধ খাওয়ালে তো খুবই ভালো হয় বাচ্চাদের, আর কলা আলু সেদ্ধ করে দিলে 1 বছরের বড় বাচ্চা হলে খুবই ভালো। তো এই খাবারটা আমার মেয়েকে খাওয়াবো। সকালবেলার খাবার খেতে বসে গিয়েছি, দেখো মুড়ি, আর এখানে মা সকালবেলায় বানিয়েছে ডিমের ঝোল মুড়ি দিয়ে খাওয়ার জন্য। তো এবার এটা খেয়ে নেব, নিয়ে তারপর আস্তে আস্তে কাজ শুরু করব। তো বন্ধুরা চলো আমি খেয়ে নিই।
তো বন্ধুরা এরকমই পাতলাভাবে কলা আলু আর জিরে বেটে ঝোল করতে হবে, এটা বাচ্চাদের শরীরের পক্ষে খুবই ভালো। তো তারপর এরকম ছাঁকুনিতে এরকমভাবে টিপে টিপে বের করতে হবে।
করবে কুলো দেবো, মাছ করে কুলো দেবে বাদগুলো।
এটা আমি বাঁ হাত দিয়ে দেখাচ্ছিলাম বলে ভালো করে করতে পারিনি। তো তারপরে ভাতটা দিয়ে ওরকম ঘষে ঘষে বের করে নিতে হবে। বন্ধুরা দেখো আমি ভাত কলা সব বের করে নিয়েছি।
ও মা বৌমা, একটা ব্যাগে করে বোতল নাও না, এই একটা ব্যাগে করে একটু জলের বোতল নাকি এই জল।
এইভাবেই আমার মেয়েকে খাওয়াই যখন পটি করে। খুব।
বন্ধুরা দেখো আমার মেয়ে খুব বায়না করছে, ঘুরতে যাবে, তো ওকে নিয়ে ঘুরতে বেরিয়েছি। ঘুরতে যাবে?
হুম
কোথায়? বাজারে?
হুম
বাজারে ঘুরতে গেলে কি কিনে দেবো তোমাকে? তোমাকে তো কিছু কিনে দিতে পারবো না।
হুম মাছ।
কি খাবে? মাছ খাবে?
হুম
আর দুটো দিন পরে।
তো বন্ধুরা তোমরা ব্লগটা দেখতে থাকো।
তো বন্ধুরা, মেয়ের বায়নার জন্য অনেক বেলাতে বাজারে গিয়েছিলাম একটু ঘুরতে। তো গিয়ে দেখছি পুরো বাজার খালি হয়ে গিয়েছে।
মনা সোনামা
তো 11টা মতো বাজে।
সোনামা,
তো দু একটা দরকার জিনিসপত্র কিনে নিয়ে চলে এসেছি, মেয়ের হাগিস আর দু একটা মেডিসিন ছিল এনেছি।
খাতা কিনলেই ভালো।
তো বন্ধুরা, আমার ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করবে, আর এক ভালো লাগলে একটা লাইক দেবে।